নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকাল, রুটি রুটি ভাজি। এখন ঘরটা ঝাড়ু দিয়া নিই, রুটি ভাজাইলাম, তারপরে ঘর ঝাড়ু দিলাম। এখন সকালে খাওয়া দাওয়া করে নিই, রুটি কলা দুধ। এই যে এখন স্নান ধুতি করে আসলাম, ফুল নিয়ে আসলাম স্নান করে, এই যে নানান পদের ফুল নিয়ে আসলাম। এখন পূজা দিয়া লই, সঙ্গে থাকো তোমরা। তমক্ষরমং পরমং বেদিতব্যং তমস্য বিশেষ পরমং নিধানম তম বেসাৎসদা ধর্মগুপ্ত সনাতনস্থ পুরুষম। তুমি তুমি জ্ঞানীদের গায়ে পরম ব্রহ্ম স্বরূপ, তুমি এই জগতের আশ্রয়স্থল, তুমি অব্যয় বা বিনাশী সনাতন ধর্মের রক্ষক বা প্রতিপালক, তুমি শাশ্বত চিরন্তন, এটাই অভিমত। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিপদা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যগীত অর্ধমদ চিতানন্দ ভ্রগগ্নি ভ্রান্ত নাশিনী বেদ ত্রিপরমন্দা তদার্থনঙ্গে নমঞ্জুরি। জয় রাধে জয় রাধে জয় নিতাই জয় শ্রীরাম জয় শ্রী বিষ্ণু। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ দয়াময় কৃপাময় করুণাময় দয়াল হে দীনবন্ধু প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় নিতাই। এই যে এখন আমার পূজা দেওয়া সম্পূর্ণ হলো, পূজা দিলাম। এই যে অনেক ফুল থাকলে সুন্দর দেখা যায় আসলে। এই যে নানান পদের ফুল দিয়া দিছি, ফুল আছে এখন, আর কয়দিন পরে ফুল পাওয়া যাবে না, শেষ হয়ে যাবে ফুল। এই গরমের এই কয়েকদিনে ফুল পাওয়া, শীত পড়া গেলে শীত ফুল পাওয়া যাবে না আর। এই যে পূজা টুজা দিয়ে আসলাম, এখন আবার রান্না করে আসলাম। এই যে রান্না করুম, এই যে রুই মাছ, রুই মাছ এটি পরিষ্কার করে ধুইছি, ধুইয়া লবণ দিয়া রাখছি, হলুদটা দেই নাই দিমু। আর এই যে এখানে করলা দিমু, আলু দিমু এই রুই মাছের মধ্যে। আবার এই যে ছেলে আম চলতাছে, আম ভর্তা খাইব। আজকে অনেক রোদ্র উঠছে, ওয়েদারটা অনেক ভালো, এই যে আকাশটা নীল। আর সাথে থাকো, কি কি রান্না করছি। এই যে দেখো আমাদের আম ভর্তা হয়ে গেছে, কে কে খাইবা আইসা পড়ো, সেরকম টেস্ট হয়েছে। এই যে এখানে মাছ ভাজা বসাই দিছি, মাছটি ভাজা লই আগে। আম ভর্তাটা ভালোই লাগতেছে। এই যে আমি এখন মাছটি সুন্দর করে লাল লাল করে ভাজা নিচ্ছি। আর এখানে এই যে করলাটি আগে ভাজা নিতে আসি, তারপরে রান্না করুন। আবার এখানে ডাল বসাই দিচ্ছি। আর এই যে মশলাটা হলুদ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, এটা দিয়ে এখন কষামো। আর জিরাটা গরম মশলাটা পরে দিব, নামানোর আগে দিয়া নামাই দিব। তেজপাতা একটা, এই যে এখানে দিয়ে দিচ্ছি জিরা তেজপাতা। ওরে বাবা, এখানে আলু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নেই।
এই যে এখানে আছে কাঁচা মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া একসাথে এই যে মিশায়া এই দিয়ে দিলাম। তাহলে এই মশলাটা একটু কষায় লই। এই যে তেলটা গরম হয়ে গেছে, ডালটা সোমবার দিব। তেজপাতা দিয়ে দিলাম, দুইটা শুকনো মরিচ, জিরার ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। আর এখানে যে মাছটা দিয়ে দিছি, একটু ঢাকনা দিয়ে ঢাকা দিই, মাছ দিয়ে দিছি, মাছটা ডালটা সোমবার দিব। এই যে এখানে হচ্ছে জিরা আর গরম মশলা বাটা একসাথে এই যে দিয়ে দিলাম মাছে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখানে একটু ইয়ে কড়াই বসাই দিছি, আর ডালটাও হয়ে গেছে বসাই দিছি। এখানে একটু একটু ভাজি করব, এই যে আলু আর উস্তা দিয়ে। এই যে এখন খাওয়া দাওয়া করব, ভাত বাড়ছি।
ভালো মাছ হয়েছে।
নাই, এই যে এখন আমরা খাইতে বসবো, ভাত বাড়ছি সব কিছু সবাই। চলেন আমরা খাওয়া দাওয়া করি।
আপনারা।
এই যে রান্না বাড়ার পরে খাওয়া দাওয়ার পরে অনেক ভাণ্ড বাসন বেসিনে হাজির হয়ে যায়। এই যে এখানে সম্পূর্ণ ধুমু। এই যে অনেক অনেক ভাণ্ড বাসন ছড়ায় গেছে গা। খাওয়া লওয়ার পরে ধুইলাম সব। এই যে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।